আগের দিন এক বিশেষ লাইভ ডিবেট দেখেছিলাম। ডিবেটটা এই নিয়েই, সেটা হচ্ছে ধর্মের নামে পশু বলির যে ব্যাপারটা থাকছে সেটা নিয়ে একটা বিশেষ ডিবেট হয়েছিল। এই ডিবেটে পশু বলির বিপক্ষে যিনি ছিলেন মধুসূদন বাবু, এবং পক্ষে যে যিনি ছিলেন তার নাম আমি উচ্চারণ করছি না, উনি পরাজিত হয়েছেন এবং শেষের দিকে উনি নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছিলেন, একটু অস্বাভাবিক আচরণ করেছিলেন, সেই কারণে আমার নাম নেওয়ার কোনো প্রয়োজন নেই ওনার। তো মধুসূদনবাবু যেভাবে পশু বলির ক্ষেত্রে যুক্তি দিয়েছেন সেটা গ্রহণযোগ্য এবং বর্তমান যুগে প্রত্যেকটা মানুষ আস্তে আস্তে পশুপ্রেমী এবং প্রকৃতিপ্রেমী হয়ে উঠেছেন এবং তাদের ক্ষেত্রে এই যুক্তি খুবই গ্রহণযোগ্য। এবার পশু বলির পক্ষে যিনি ছিলেন তিনি essential part দেখাচ্ছেন। essential part আছে religion, সেই essential part হচ্ছে যেখানে রাষ্ট্র থেকে শুরু করে কেউ কোনো দিনও নাক গলাবে না। তো essential পার্টে কেউ যদি নাক গলায় তাহলে দেখা যাবে যে এইরকম পশু বলি হচ্ছে, এবং হতে হতে বেড়ে গেল পশু বলিটা পুজোর ক্ষেত্রে। দেখা যাচ্ছে ছোটো ছোটো বাচ্চাদের মনে এই যে পশুকে বলি দিয়ে একটা বিকৃত আনন্দ উল্লাস, সেটা তাদের মনে একটা বিরাট আঘাতের একটা ব্যাপার আছে, মানে মেন্টালিটি ডিসঅর্ডার হয়ে যায় জিনিসটা। তারাও মাঝে মধ্যে আমার চোখের সামনে জিনিসটা ওইগুলো হয়েছে, দেখছি প্রায় কিছু কিছু ছেলে মেয়ে আছে রাস্তা কুকুরদের দেখলেই ঢিল মেরে দেয়, লাঠি মেরে দেয়, গায়ে গরম জল ছুঁড়ে দেয়। লোকও আছে, লোকও তো বয়স্ক লোকগুলোও তো কম নয়, তারাও বেশি করে এইসব জিনিস। তো এইরকম ধরনের তাদের মানসিক অবস্থা, সামান্য একটা নিরীহ প্রাণী রাস্তায় যে ঘুরছে তাদের উপর এইরকম অত্যাচার তারা করে না করেছে কোনো ক্ষতি, না করেছে কোনো অন্য কিছু জিনিস। ঠিক এইভাবে হতে হতে মাঝে মধ্যে এটা হয়, আমরা খবর পাই যে নিজের বাচ্চা ছেলে মেয়েকে, নিজের সন্তানকে বলি দিয়ে দিল কোনো কিছু আশায়। এই ধরনের যে বিকৃত মানসিকতা, এইগুলো কিন্তু পশু বলির মাধ্যমেই আসে। এগুলো মুসলিমদের মধ্যে সবথেকে বেশি। যে লাস্ট একটা ভিডিও দেখেছিলাম আমি বাংলাদেশের, বাংলাদেশের ভিডিও এটা ছিল, কুকুরকে গলায় দড়ি দিয়ে বেঁধে তাকে ঝুলিয়ে তিন চারজন মিলে মোটা লাঠি বা বাঁশে করে বেধড়ক পেটাচ্ছিল, নির্মমভাবে কুকুরটাকে হত্যা করেছে।
যে এই জিনিসগুলো সিরিয়াসলি বলতে গেলে খুবই মানে আমার, আমি ছোটোবেলা থেকেই খুব পশুপ্রেমী, তো খুবই কষ্ট লাগে দেখতে গেলে। তো এই জন্যই বলছি যে পশু বলি এমন একটা জিনিস যে মানসিকভাবে প্রত্যেকটা মানুষকেই ভায়োলেন্স মুখ করে দেয়। ভায়োলেন্স মানে মানে কী বলবো, মানে একটা ভয়ঙ্কর রূপ তার মধ্যে একটা সৃষ্টি করে যে হ্যাঁ আমার আনন্দ পাচ্ছি, এটা কেটে রক্ত দেখে আনন্দ পাচ্ছি। এটা তো স্বাভাবিক মস্তিষ্কের মধ্যে পড়ছে না। দেখা যাবে যে এইরকম বলি দেখতে দেখতে একটা লোক হিংস্র হয়ে উঠলো, সে দুদিন পর রাস্তায় গিয়ে এটা কুকুর বিড়াল বা গরুগুলোকে দুমদাম মেরে দিল। essential part, কেউ কিছু মুখ খুলবে না, এটা নিয়ে নাক গলাবে না। তারপর দেখা যাবে কোনো বাচ্চা ছেলে মেয়েদের দুমদাম যখন ইচ্ছা খুশি আক্রমণ করে দিল, essential part of religion, কোনো কিছু বলা যাবে না। তারপর দেখা যাবে বলি দেওয়া শুরু হয়ে গেলো, নরবলি শুরু হয়ে গেলো বাচ্চা ছেলে মেয়েদেরকে যখন তখন। এই রিসেন্টলি আর প্রায় তো হচ্ছে, না তা নয়, একটা বাড়ি এবার রিসেন্ট যেটা হয়েছে, একটা বাড়িতে পুজো করার জন্য দুজন না একজনকে বলি দিয়ে সারা ঘর রক্ত দিয়ে সাজিয়েছে, রক্ত ছড়িয়ে ছড়িয়ে। এগুলো হচ্ছে essential part, এগুলো দিয়ে মুখ খোলা যাবে না। এখনকার দিনে কৃষ্ণ ভক্তরা তারা বলিকে মহাপাপ বলে ভাবে। এটা আমি যতটা হলেও খুব রেসপেক্ট করি যে হ্যাঁ তারা পশুপ্রেমী হয়ে গেছে, যে প্রাণীদেরকে তারা একটা আলাদা সমাজেরই একটা বিশেষ প্রয়োজনীয় একটা প্রাণ বলে তারা ভাবে। কিন্তু তার মধ্যে অনেক কুসংস্কার ছিল, যেমন কৃষ্ণ তো আগেই বলেছেন যে বলি না হলে পুজো হয় না। এমনকি কৃষ্ণ আর রুক্মিণীর বিবাহে গরু বলি দেওয়া হয়েছিল, এক লক্ষ গরু বলি। যদিও অ্যাকচুয়ালি এগুলো কাল্পনিক কাহিনী, কল্প কাহিনী, গল্প এগুলো। অ্যাকচুয়ালি এক লক্ষ গরু বলি দিলে তো সেখানে দাঁড়ানো যাবে না, বা কী বীভৎস বা কী ভয়ঙ্কর সিন হবে সেটা আমি কল্পনা করলে তারও বাইরে, খুবই ভয়ঙ্কর। তো এটা কখনো সম্ভব নয় এতগুলো এইভাবে প্রাণী বলি দেওয়া। এটা কল্পকাহিনী, এটা ব্রাহ্মণদেরই সুবিধার্থে এসব গল্প লেখা। রেফারেন্স হচ্ছে ব্রহ্মবৈবর্ত পুরাণ, কৃষ্ণ জন্মখণ্ড, শ্লোক নাম্বার বাহান্ন থেকে সাতষট্টি। কেন বলি দেওয়া হয়েছিল, কত পরিমাণ বলি দেওয়া হয়েছিল, গরু ছাড়া আর কী কী বলি দেওয়া হয়েছিল, কাদের নিমন্ত্রণ করা হয়েছিল, কাদের খাওয়ানো হয়েছিল, সব কিছু একদম পাই টু পাই বলা হয়েছে।
এখন এই কলিযুগ, ওদের মতে এটা কলিযুগ, কলিযুগে কৃষ্ণ বলেছে কোনো বলি দেওয়া যাবে না। অদ্ভুত জিনিস। কেননা কলিযুগে তো মানুষ শিক্ষিত হয়ে যাবে, জনসমাজ শিক্ষিত হয়ে যাবে, আর কেউ কাউকে জাদুটোনা করে সাধু পুরোহিতরা তো দেবতা ঈশ্বরকে আর ম্যাজিক করে দেখাতে পারবে না। ওই জন্য একটা একটা নিয়ম করে দিলেন, হ্যাঁ কৃষ্ণ কলিযুগে বলি দেওয়া বন্ধ করে বন্ধ করার দাবি করেছে। তো যাই হোক, যে essential part দেখাতে গিয়ে যে একটা রাষ্ট্রের মধ্যে এইরকম কুসংস্কারের মধ্যে ভয়ঙ্কর ভয়ঙ্কর দুর্ঘটনাগুলো ঘটানো হলে সমাজটার কী অবস্থা হবে? তখন কি essential পার্টের কোনো গুরুত্ব থাকবে? থাকবে না। তো আমি কালকে ভিডিও দেখলাম, লাস্টে উনি নিজের নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছেন, এমনকি ওনার পক্ষে যারা ছিলেন তারাও আক্রমণাত্মক মানসিকতার মধ্যে প্রবেশ করেছিলেন। মধুসূদনবাবুর ওখানে বসেছিলেন, মধুসূদনবাবুর পক্ষের লোক ছিল, কিন্তু তারা যদি না থাকতো তাহলে মধুসূদনবাবুর উপর হয়তো একটা ভয়ঙ্কর আক্রমণও হতে পারত। তাদের মানসিকতা যেরকম দেখলাম তাতে সত্যি সেফটি বলে মনে হচ্ছিল না জিনিসটা। যা হোক, কালকে এই ডিবেটে হেরে যাওয়ার পর যিনি পক্ষে ছিলেন বলি, তিনি এই শিক্ষাটা অন্তত পাওয়ার চেষ্টা করবেন যে এই প্রকৃতিতে মানুষ ছাড়াও আরও যে বাকি প্রাণী আছে তাদেরও বেঁচে থাকার অধিকার আছে এবং তাদেরও সাম্য অধিকার আছে। আজ আমার এইটুকুই বক্তব্য, চললুম।